আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের সুইট বেবির সাথে আমাদের কিছু টাইম স্পেন্ড করার ভিডিও। তো হচ্ছে এই তো ওকে হচ্ছে সুইট বেবি বলার কারণ হচ্ছে ও একটু আচরণ হচ্ছে বাচ্চাদের মতো, আর ওর নাম হচ্ছে সাতো সান। তো এটা হচ্ছে সাতো হচ্ছে জাপানিজ একটা ওয়ার্ড যার বাংলা হচ্ছে চিনি। তো চিনিতে সবসময় মিষ্টি হয়, এই জন্য আমরা সুইট বেবি বলি, কারণ ও একটু আচরণটা বাচ্চাদের মতো করে। মনেই হয় না যে ওর হচ্ছে ম্যারিড অ্যান্ড হচ্ছে বেবি আছে দুইটা। অ্যান্ড এখানেই কিন্তু শেষ না, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকেন যে কিভাবে ওদের বাংলা শিখাই। এত সুন্দরভাবে বাংলা বলে, ও মাই গড, আমি তো পুরোই ক্রাশ খেয়ে গেছি। হ্যাঁ, এমনি তো আমি ওর উপরে আগেই ক্রাশ খাইছি। তারপরে হচ্ছে আমরা কোথায় যাই ভিডিওটা পুরোপুরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না আমরা কোন রেস্টুরেন্টে যাবো এবং কি কি করব। আপনারা সবাই দেখতে থাকেন।
タラバ
তোমাকে ভালোবাসি।
তোমাকে আরাবাসি।
ও সুবারাশি।
হাই, আমি ও মো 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 ইমি ও
আমি
মইমি ও আমি ও আমিও তোমাকে ভালোবাসি।
আমি ও আমিও তোমাকে ভালোবাসি।
আমি
কোথায় কোথায়?
হুম
আমি মো
হুম,
আমি ও মো ও হুম হুম
ও আমি ও তোবাস
তোমাকে
তোমাকে
তোমাকে বারাবাসি।
ভালোবাসি।
হাই সো দেশ ইয়ো।
মজা মজাしかわからない。
হুম, মজা মজা, ঐশী মজা মজা।
কাওয়াই, মেচ্চা কাওয়াই, মানে কত কিউট করে বললো আমি তোমাকে ভালোবাসি।
もじ ゃもじゃ。
হাই, আমি তোমাকে আমিও তোমাকে ভালোবাসি। দেখতেই তো পারলেন যে জাপানিজ হয়ে বাংলা কত সুন্দর বলল। অ্যাকচুয়ালি হ্যাঁ, ওদের বাংলাটা আমরা যেমন একটা কথা বা কোনো কিছু একদম মানে ক্যাচ করে ফেলি, কিন্তু ওরা সহজে ক্যাচ করতে পারে না। তারপরে ওদের মুখে অনেক সুন্দর
ফ্যাশন
ফ্যাশন।
লাগে, আর ও তো এমনিতে একটু কিউট বেশি।
হুম।
তো এই তো হচ্ছে আমরা এখান থেকে যাব হচ্ছে একটা সুপার শপে।
もし もしご めんね。あの な、ああの、僕を島村に、うん、
সব কিছু তো দেখানো possible না, shopping মলে যাব, dress up কিনবো, তারপরে হচ্ছে আমরা যাব রেস্টুরেন্টে।
そこに島村があるんだけど、ちょっ とだけ。
তো আমরা কে কে আছি বা কারা কারা একসাথে যাব এটা হচ্ছে প্রথমে আপনার পিকচার্সে দেখছেন, কিন্তু এখন আমাদের ভিডিওটা পুরোপুরি দেখেন।
はい。敷地内 じゃない。
তো এই তো সে হচ্ছে আমাদের ড্রেস আপের ব্যাপারে কথা বলতেছিল।
次、私 についてきていただければ。
যাই হোক, এখন আমরা রেস্টুরেন্টে আর মাত্র কিছুক্ষণ পরে চলে আসবো। এই তো আমরা এখন রেস্টুরেন্টের ভেতরে আছি। অনেক সুন্দর ছিল রেস্টুরেন্টটা। এই
No pork, no pork.
নকো B.
Beef okay.
Beef, okay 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 beef okay, hmm beef okay.
Beef. Only beef.
তো এই তো দেখতেই পাচ্ছেন যে হচ্ছে উনি আমাদের জিজ্ঞাসা করলো যে হচ্ছে আমাদের গরুর মাংস খাওয়া মানে হচ্ছে নিষেধ কিনা। যেহেতু আমরা মুসলিম, তো সেহেতু তারা জানে যে হচ্ছে আমাদের অনেক কিছু নিষেধ খাওয়া। যেমন এখানে বোতা নিকু খায়, হচ্ছে যেমন শুকরের মাংস খায়, এগুলো আমাদের নিষেধ। আর ওদের হচ্ছে ঠিক আছে, মানে ওরা খাইতে পারে এগুলা, কারণ ওদের কোনো নিষেধ নাই। সো এই কথা মাথায় রেখে আমরা এমন একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যে যেখানে হালাল ফুড পাওয়া যাবে বা হালাল কিছু খাওয়া যাবে। তো এই তো আমাদের দেশে যেমন হচ্ছে সব ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বার্স কোনো ওকেশনে বা ঈদের সময় আমরা একসাথে হলে যেমন মজা করি, তো আজকে মনে হইতেছিল যে আমার ফ্যামিলি মেম্বার্সের সাথে, কিন্তু হচ্ছে হ্যাঁ ফ্যামিলি মেম্বার্স বলতে গেলে যে হচ্ছে তারা যদিও জাপানিজ হয়, তারপরেও হচ্ছে আমা অনুভূতিটা প্রায় আমাদের মতোই, আমাদের বুঝে। আর হচ্ছে এটাই সবচেয়ে বড় পাওয়া। মানে ভাষাটা অন্যরকম, কিন্তু আমাদের ফ্যামিলির মতোই দেখে, ফ্যামিলির মতোই করে। তো এই তো অনেক কিছু অর্ডার করা হয়েছে, সব কিছু হয়তো বা তেমনভাবে নেওয়া হয়নি, কারণ হচ্ছে আমরা খাওয়ায় ব্যস্ত ছিলাম, তাদের সাথে কথা বলায় ব্যস্ত ছিলাম। এই তো মাংস হচ্ছে এখন জলসানো হচ্ছে, তারপরে আমরা হচ্ছে খাবো। তো এই তো ভিডিওটা দেখতে থাকেন আপনারা, অনেক বেশি মজা করছি এই দিনটাতে আমরা। আর এগুলো সব কিছুই স্মৃতি হয়ে থাকবে আমাদের কাছে। এই তো আমরা হচ্ছে এখন একটু ভিডিও টিডিও করতে দেখে হচ্ছে খাওয়া ছেড়েই হচ্ছে দেখেন কিভাবে পোস্ট দিচ্ছে। তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। ইভেন সেও হচ্ছে একটা পোস্ট নিবে নিবে এমন, এখন আমাকে কোশ্চেন করতেছে যে ভিডিও করা হচ্ছে, তো প্রস্তুতি নিবে আর কি। মেয়েটাও খেতে খেতে একদমই সুকারেতা, তো হচ্ছে এই জন্য উঠাইলো ওকে যে হচ্ছে ভিডিও করা হচ্ছে। এই তো আমাকে দেখতে পাচ্ছেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।